নমস্কার, আজ পরিচালিত কাজের একটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দুটি দলকে দুই রকমভাবে কাজ করানো হয়েছে। বিষয়টা কিন্তু সংখ্যা, কিন্তু দুটি দলকে দুই রকমভাবে করানো হয়েছে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখবেন।
আগে দেখো, হ্যাঁ তাহলে দাও। আর উল্টো হলো তো, উল্টো সোজা করে দাও, সোজা করে দাও, ভেরি গুড। তারপরে তারপরে কোনটা আসবে? এরপরে এই সংখ্যাটা কোথায়? এই সংখ্যাটা কোথায়? কোনটা? হ্যাঁ ভেরি গুড। তারপরে ভেরি গুড। কত হলো এটা? 3। তারপরে 3-এর পরে 4, ভেরি গুড। তারপরে 5টা ঠিক করে দাও, 5টা উল্টো হলো কেন? ঠিক করে দাও, হলো 5, ভেরি গুড। হলো। এবার তুমি করো, এবার তুমি সাজাও, সাজাও। তারপরে এই যে 2, 2 কোনটা? দেখো এগুলোর মধ্যে 2 কোনটা? হ্যাঁ এগুলোর মধ্যে 2 কোনটা? হ্যাঁ 2, ভেরি গুড। তারপরে 3 কোনটা? 3, 3 কোনটা? 3, ভেরি গুড। তারপরে 4 কোনটা? 4, মুখে বলতে হবে তো, মুখে বলো। হ্যাঁ 4। তারপরে 5 হলো, মিললো, ভেরি গুড। না এই ঝুলে
এবার আমার দলটি পরিবর্তন করে নিয়ে ছোট দলটিকে নিয়ে বসেছি।
কটারি একটা, এখানে রাখলাম দুটো, ঠিক আছে, এখানে রাখলাম তিনটে। কটা রাখলাম? একটা। এখানে কটা রেখেছি? দুটো। এখানে কটা রেখেছি? তিনটে। ওকে, তোমাদের কাজ হলো এর সঙ্গে মিলিয়ে একটা পাতা নিয়ে এটা নিচে রাখবা, এটা নিচে যত তাই রাখো দেখি। এখানে কত আছে? একটা রিং আছে। আচ্ছা আগে সময় করো, তাহলে এখানে কটা পাতা রাখতে হবে? একটা রাখো, পাতা নাও একটা এখান থেকে। তুমি না, তুমি না, সময় করো, পাতা রাখো একটা, ভেরি গুড, সুন্দর। এখানে কত আছে? এখানে দুটো রিং আছে। কটা? দুটো রিং আছে এখানটায়। তাহলে এখানে কটা পাতা রাখতে হবে? হ্যাঁ দুটো পাতা নিয়ে তাহলে রাখো, দুটো পাতা নিয়ে রাখো, একটা, তারপরে একটা নাও, হ্যাঁ রাখো, দুটো, ভেরি গুড। এখানে কটা আছে? তিনটে। তাহলে কটা পাতা রাখতে হবে? কটা পাতা রাখতে হবে? কটা পাতা রাখতে হবে আগে বলো, কটা রাখতে হবে পাতা? কটা রাখতে হবে আগে বলো, কটা রাখতে হবে এখানে? এখানে কটা রাখতে হবে? তিনটে। হ্যাঁ এখানে তিনটে রাখতে হবে। তাহলে তিনটে পাতা রাখো, একটা, ছোট পাতা নিয়ে দাঁড়াও, ছোট পাতা নাও, এই দেখো, এই পাতাটা নাও, ছোট একটা, তারপরে তারপরে দুটো, তারপরে
তিনটে,
তিনটে।
বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? মিললো? ঠিক আছে। এবার দাঁড়াও, ধরো, এবার দেবো জুলেখাকে। সবাইকে দিচ্ছি একটা। তাহলে কটা পাতা রাখবো? কটা পাতা? একটা। এখানে কটা রিং আছে?
দুটো,
দুটো। তাহলে কটা পাতা রাখতে হবে?
তিনটে,
কটা পাতা রাখতে হবে এখানে? না না না, ভুল হলো। এখানে কটা রিং? আমার হাতে কটা রিং আছে?
দুটো,
দুটো। হ্যাঁ, তাহলে এখানে পাতা কটা রেখেছো? হ্যাঁ বলো, দুটো। হ্যাঁ, ওকে। তারপরে এখানে কটা রিং আছে?
তিনটে,
হ্যাঁ, তাহলে কটা পাতা রাখতে হবে? রাখো, কটা পাতা রাখতে হবে? দুটো, তিনটে। আচ্ছা, আরেকটা জিনিস দেখিয়ে দাও। এখানে একটা পাতা রাখলাম, এখানে আমি দুটো পাতা রাখলাম। কটা পাতা রাখলাম কই আমি? এখানে আমি দুটো পাতা রাখলাম, ঠিক আছে? দুটো। কটা পাতা? আর এখানে রাখলাম তিনটে পাতা। কটা? তিনটে পাতা রাখলাম। এবার তুমি এই রিংগুলোর মধ্যে থেকে কোনটা কোথায় বসবে তুমি বসাও। এ নাও, কোনটা কোথায় বসবে বসাও, বসাও।
তিনটে,
না হয়নি গো, দাঁড়াও। ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে বসাও, ডান হাত দিয়ে বসাও, বাম হাতে নাও, ডান হাত দিয়ে বসাও, ডান হাত দিয়ে বসাও।
কয়টো
একটা, ভেরি গুড। এখানে কটা বসবে? হ্যাঁ, দুটো বসাও, ভেরি গুড। তারপরে এখানে কটা বসবে? এখানে কটা বসবে? একটা, দুটো। এখানে মিলল দুটো পাতা, দুটো রিং। এটা হচ্ছে তিন, এই সংখ্যাটা হচ্ছে তিন। আমার হাতে তিনটে আঙুল। আচ্ছা দাঁড়াও, আমাকে তিনটে আঙুল দেখাও তো, তিনটে আঙুল দেখাও দেখি কেমন পারো। বাহ, ভেরি গুড। জুলেখা তিনটে আঙুল দেখাও। বাহ, ভেরি গুড। তুমি দেখাও, এটা সুন্দর পেরেছো। আমাকে একটা আঙুল দেখাও, একটা আঙুল দেখাও, একটা। ভেরি গুড। দুটো আঙুল দেখাও, দুটো, দুটো, দুটো বলেছি। জুলেখা বেরিয়ে গেল। দুটো, দুটো মানে এই দেখো, এই যে এবার পাঁচটা আঙুল দেখাও তো, পাঁচটা, পাঁচটা আঙুল, পাঁচটা মানে এই যে পাঁচটা। ভেরি গুড, সুন্দর, সুন্দর করেছো। এবার কে করবে? এবার, এবার করবে আবু সাইদ।
পোলিও কার্ড ধরতে হতো।
এই হো, একে একে করে এখনই ছেলে এই নাও ধরো, দাও, কোনটা কোথায় বসবে বসাও তো, বসাও। হ্যাঁ, এখানে বলো একটা পাতা, একটা রিং। তারপরে এখানে কটা পাতা আছে? দুটো। রিং কটা রাখতে হবে? রিং কটা রাখতে হবে? এই থামো, আগে এটাই শেষ হলো না, এটা শেষ করো আগে। এখানে কটা পাতা, রিং কটা রাখতে হবে? না, রিং কটা রাখতে হবে? তিনটে পাতায় কটা রিং রাখবো? আমি এখানে কটা রিং রাখতে হবে? কটা রিং থাকবে? হ্যাঁ, তিনটে। কটা? 1 2 3। তাহলে 1 2 3, তাহলে তিনটে রিং রাখতে হবে। রাখো, 1 2, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে করো, ডান হাত দিয়ে করো। হ্যাঁ, 3 হলো। তাহলে কটা হলো? হলো, মিললো? একে এক, একসঙ্গে বলো, বলো। আয় দাঁড়াও, বলো। একটা একটা পাতা, চারজনে একসঙ্গে বলো। একটা পাতা একটা রিং, দুটো পাতা দুটো রিং, তিনটে পাতা, বলো ঝুলেখা, বলো তিনটে পাতা তিনটে রিং। এখানে যদি আমি চারটে দিই তাহলে 4 হয়ে যাবে, তাই তো? আমি এই যে হাতের একটা আঙুল দেখালাম, আর এখানে একটা পাতা কোনটা আমাকে দেখাও, একটা পাতা কোথায় আছে? Very good. আমি এই যে দুটো আঙুল দেখালাম, দুটো রিং কোথায় আছে, কোথায় আছে আমাকে দেখাও। Very good. আমি তিনটে আঙুল দেখালাম, তিনটে পাতা কোথায় আছে? তিনটে পাতা। ভেরি গুড, সুন্দর বলেছো।
আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।